আমরা যাব না, সবাই আসবে আমাদের কাছে, এমন স্বপ্নই দেখিয়েছিলেন নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস। কিন্তু বাস্তবে কি হচ্ছে? প্রায় সব দেশের দরজা বন্ধ হয়ে যাচ্ছে বাংলাদেশের জন্য। পছন্দের দেশে যেতে পারছেন না, শ্রমশক্তির ভিসা মিলছে না, জটিল রোগের চিকিৎসার জন্য যেতে পারছেন না। এভাবেই বাংলাদেশিদের জন্য ছোট হয়ে আসছে পৃথিবী। এই সংকটের কারণ কি? কেন বাংলাদেশের জন্য, বাংলাদেশিদের জন্য এই দরজা বন্ধ হচ্ছে? এজন্য কে দায়ী? সংকট উত্তরণে করণীয়ই বাকি? আসসালামু আলাইকুম, লিডসনিউজে আপনাদের স্বাগত। সম্মানিত দর্শক, পৃথিবীর দরজা বন্ধ হচ্ছে বাংলাদেশিদের জন্য, কথাটা কেন উঠছে? একসময় শুধু প্লেনের টিকিট কাটলেই আপনি যেতে পারতেন ইন্দোনেশিয়া, ঘুরতে পারতেন বালি সহ ইন্দোনেশিয়ার অনেক টুরিস্ট স্পট। কিন্তু এখন ইন্দোনেশিয়া বাংলাদেশিদের জন্য অন অ্যারাইভাল ভিসা বন্ধ করে দিয়েছে। নিয়ম কানুন এবং নানান জটিলতায় কম্বোডিয়া যাওয়াও এখন বাংলাদেশিদের জন্য অকল্পনীয় হয়ে উঠেছে, অনেক জটিল হয়ে গেছে। আর ভিয়েতনাম, কিছুদিন আগেও যেখানে হাজার হাজার বাংলাদেশি ঘুরতে যেতেন, সেই দেশটি এখন ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছে। বেশি কথা না বলে চলুন দেখি কোন কোন দেশ আসলে অন অ্যারাইভাল ভিসা সহ নানান ভিসা আমাদের জন্য বন্ধ করেছে। ইন্দোনেশিয়া দিয়ে শুরু করি, তারা অন অ্যারাইভাল ভিসা বন্ধ করেছে, এটি তো বললামই। কম্বোডিয়া এত বেশি শর্ত আরোপ করছে ভিসা প্রাপ্তির ক্ষেত্রে যাওয়া কঠিন হয়ে গেছে। ভিয়েতনাম ট্যুরিস্ট ভিসা বন্ধ করেছে বললাম। উজবেকিস্তান ই ভিসা তালিকা ছিল, ই ভিসা তালিকা থেকে বাংলাদেশের নামটা বাদ দিয়ে দিয়েছে, এটি একটি জটিলতা হলো। লাওস, মিশর, কাজাখস্তান তারাও ভিসা দিচ্ছে না। থাইল্যান্ড, একসময় ইন্ডিয়া যেত মানুষ শুরুতে, এরপরে প্রথম ডেস্টিনেশন হলো থাইল্যান্ড। সেই থাইল্যান্ডও ভিসা রিজেকশনের হার অতি সম্প্রতি বেড়েছে, বিশেষ করে গত বছর সরকারের পালাবদলের পর, নতুন সরকার আসার পরে এই রিজেকশনটা অনেক বেশি বেড়েছে। ভারত মেডিকেল ভিসা ছাড়া অন্য ভিসা প্রায় বন্ধ। মেডিকেল ভিসাও তাও অনেক কষ্ট করে নানান ঘাট পেরিয়ে এজেন্সিকে অনেক টাকা দিয়ে এটি পেতে হয়। ইউরোপ আমেরিকার কথা যদি ধরেন, ইভেন ইউরোপের সেনজেন কান্ট্রিগুলো যে আঠাশ উনত্রিশটা আছে, এই দেশগুলো, কানাডা, ইউএসএ, এগুলো হচ্ছে বাংলাদেশের তরুণ সমাজের জন্য, যুবকের জন্য, অনেকের জন্য স্বপ্নের দেশ। সেই স্বপ্নের দেশে আবেদন করছে, কিন্তু রিজেকশন হচ্ছে অনেক, প্রত্যাখ্যান করছে, তারা ভিসা দিচ্ছে না। দুবাই সীমিত ভিসা চালু আছে, তবে নিয়ন্ত্রণ ব্যাপক, মানে জটিল প্রক্রিয়াটি, ফলে প্রত্যাশিত মাত্রায় সেখান থেকেও ভিসা মিলছে না। সিঙ্গাপুর, মালয়েশিয়া, ব্যাংককের পর যদি কেউ যেত সিঙ্গাপুর যেত, মালয়েশিয়া যেত, মানে এই দেশগুলো ঘুরে এসে এক ধরনের মানে কি বলবো এটিকে, যে বিদেশ ভ্রমণ করেছে এই তৃপ্তিটা বাংলাদেশের মানুষ পেত বিদেশ ভ্রমণ করে অল্প পয়সায় সীমিত সময়ের মধ্যে সীমিত ছোটখাটো ছোট জার্নি করে। কিন্তু এই দুটি দেশও এখন যাওয়া কঠিন হয়ে গেছে, কারণ তারা তাদের ভিসা প্রক্রিয়া জটিল করে ফেলেছে। আগে যেখানে ব্যাংককে তিন চার দিনে থ্রি অর ফোর ওয়ার্কিং ডেতে ভিসা মিলত, এখন সেটা দশ বারো পনেরো দিন, আরো অনেক বেশি সময় লাগছে। এইভাবে ধরেন Philippine, Egypt, Kuwait, Bahrain, Qatar, এরাও কিন্তু ভিসা দিচ্ছে না, ওইসব দেশের ভিসা কিন্তু পাওয়া যাচ্ছে না, অনেক জটিল হয়ে গেছে। এবার যদি দেখি যে শ্রম বাজারের চিত্রটা কেমন, কারণ আপনারা জানেন যে মানে এক কোটিরও বেশি, এক কোটি বিশ লাখ বা এক কোটি ত্রিশ লাখের মতো বাংলাদেশের নাগরিকরা রয়েছেন প্রবাসী হিসেবে বিশ্বের বিভিন্ন দেশে, সেই জায়গাটির চিত্রটা কেমন? সেখানেও আসলে হতাশার চিত্র দেখা যায়। বলতে গেলে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় ধাক্কাটা এসছে আসছে শ্রমবাজার থেকে। সৌদি আরবের যে ব্লক ভিসা বন্ধ, এক্ষেত্রে হয়তো সাময়িক কিছু ব্যাপার আছে, উমরার ভিসা টিসা ছিল, এগুলি নিয়ে একটা কিন্তু জটিলতা আছে। আমিরাত দ্বিতীয় বৃহত্তম শ্রমবাজার বাংলাদেশিদের জন্য, সেটি বন্ধ। ওমান তৃতীয় বৃহত্তম শ্রমবাজার, সেটিও বন্ধ আছে। মালয়েশিয়া, আমাদের বর্তমান প্রধান উপদেষ্টার সঙ্গে যে গভীর সম্পর্ক ওই দেশের প্রধানমন্ত্রীর, তারপরও গত বছর থেকে মালয়েশিয়ায় যাওয়া বন্ধ, মানে শ্রম বাজারের ক্ষেত্রে যদি বলি কাজের জন্য সেটি বন্ধ আছে। জাপান, কোরিয়া, সেখানে যাওয়ার সুযোগ আছে, কিন্তু আমরা প্রয়োজনের তুলনায় সেখানে কর্মী পাঠাতে পারছি না। তো এই যে বললাম যে গত এগারো মাস এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পালনকালে, এই এগারো মাসে অন্তর্বর্তী সরকার এবং বিদেশি সরকারের মধ্যে বৈধ চুক্তির মাধ্যমে শ্রম অভিবাসন প্রায় শূন্যের কোটায় নেমে এসেছে। এই কারণেই আসলে অবৈধ অভিবাসনের যে প্রবণতা এটি বাড়ছে। আমরা যে ভূমধ্যসাগরে নৌকাডুবি দেখি, বিভিন্ন জায়গায় যে দুঃখজনক সংবাদগুলো আসে, এইসব কিন্তু এই কারণেই হচ্ছে। কারণ একটা জনগোষ্ঠীর একটা অংশ তারা জীবনের একটা পর্যায়ে জীবন শুরু করবার ক্ষেত্রে তারা বিদেশে যেতে যান, যেতে চান পরিবারের সমৃদ্ধির জন্য, দেশের সমৃদ্ধির জন্য, নিজের জন্য, কিন্তু তারা সেটি পারছেন না। তো আমরা যদি একটু দেখি যে কেন এই সংকট, বিশেষজ্ঞরা বলছেন যে এই সংকটের পেছনে অনেক কারণ আছে, কিন্তু তিনটি বড় কারণ তারা বলছেন। এক হচ্ছে ভিসা ওভারস্টে, মানে আমি গেলাম ভিসায়, যে কদিন আমার থাকবার সুযোগ আছে এর বেশি আমি থেকে গেলাম, থেকে গেলাম কেন, আসলে আমি তো থেকে যেতে চাই, এরকম অনেকের ভিতরে মানসিকতা কাজ করে, বাধ্য হয়ে ওই যে বাধ্য হয়ে অবৈধ অভিবাসনে যাচ্ছে। আর হচ্ছে জাল কাগজপত্র, যাবার জন্য যে যে মানে যৌক্তিক কাগজপত্র, বৈধ কাগজ দরকার তা আমার নেই, কিন্তু যাওয়ার জন্য আমি নয় ছয় করে বা এজেন্সিগুলো জোগাড় করে দিচ্ছে, এগুলো ধরা পড়ছে। এসব কারণে আস্থার সংকটই তৈরি হচ্ছে। প্রাপ্ত একটি তথ্য বলছে যে ভিয়েতনামে তিরিশ হাজারেরও বেশি বাংলাদেশি অবৈধভাবে রয়ে গেছেন, মানে যারা ট্যুরিস্ট হিসেবে গেছেন কিন্তু এখন সেখানে রয়ে গেছেন, নানান ধরনের অড জব থেকে আরম্ভ করে নানান জায়গায় তারা কাজ করছেন।
যেই ভিয়েতনামের সঙ্গে আমরা তৈরি পোশাক শিল্প সহ অর্থনীতির ক্ষেত্রে, শিল্প শিল্পায়নের ক্ষেত্রে আমরা প্রতিযোগিতার মানসিকতা পোষণ করি, সেই দেশে গিয়ে আমাদের জনশক্তি বা আমাদের দেশের নাগরিকরা এভাবে থেকে যাচ্ছে। এটি আমাদের দেশের ভাবমূর্তির জন্য কিন্তু বিরাট প্রশ্ন এঁকে দিচ্ছে। আর ইন্দোনেশিয়া হয়ে মানব পাচারের রুট তো ওই যে বললাম, ভূমধ্য সাগর সহ বিভিন্ন রুটে, পাহাড়ে, বিভিন্ন সমুদ্র পথে যে দুঃখজনক ঘটনাগুলো আসে, এই অবৈধ অভিবাসন মানব পাচারের রুট হয়ে গেছে। এসব কারণে ইন্দোনেশিয়া অনেক শক্ত হয়ে গেছে এখন। তারপরে ট্যুরিস্ট ভিসা নিয়ে কোনো দেশে যাওয়ার পর, ওই যে যেটা বললাম ওভারস্টে বা অবৈধ অভিবাসন, সেই দেশে কিছুদিন থাকার পরে সুযোগ বুঝে সেখান থেকে আরেকটা দেশে চলে যাওয়া, নদী পথে, সমুদ্র পথে, সড়ক পথে, হাঁটা পথে, পাহাড়ি পথে, যে যেভাবে পারছে, আপনারা সবাই জানেন এইসব ঘটনা। এসব কারণে, হয়তো আরো কারণ আছে, বিদেশি দূতাবাসগুলো আমাদেরকে সন্দেহ করে, তাদের এই সন্দেহ বাড়ছে এবং তারা ক্রমশ ভিসা প্রদানে অনাগ্রহী হচ্ছে বা উৎসাহ হারিয়ে ফেলছে বা সংখ্যা কমিয়ে দিচ্ছে। এর সঙ্গে আছে দেশের রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি, মানবাধিকার ইস্যু, এসবগুলো ভিসা ইস্যুর ক্ষেত্রে দূতাবাসগুলোর মানসিকতায় প্রভাব ফেলছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তারা এটি বলছেন, মানে উল্লেখ করে, মানে তারা সিরিয়াসলি বলছেন, এটা এক ধরনের সফট ভিসা স্যাংশনও কিন্তু হতে পারে। প্রকাশ্যে কেউ কিছু বলছে না, কিন্তু প্রকারান্তরে আপনাকে এই সফট স্যাংশনের মধ্যে ফেলে দিয়েছে, এটি হতে পারে এর ব্যাখ্যা। এই জন্য আমাদের কূটনৈতিক ব্যর্থতা কি আছে? অবশ্যই আছে। এটি আমার কথা নয়, এটি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, যিনি একজন ঝানু কূটনীতিক, তিনিও কিন্তু স্বীকার করেছেন। তার মানে পররাষ্ট্র মন্ত্রণালয়গুলো জানে, কিন্তু তারা কেন প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারছে না, এটি বোধগম্য নয়। এই যে দূতাবাসগুলোর রাস্তা কমছে, এক্ষেত্রে তো প্রধান কাজটা করার কথা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন যে বললেন, তিনি যে স্বীকার করলেন যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এজন্য আমরাই দায়ী, তিনি সহজভাবেই সত্যটি স্বীকার করেছেন, এই জন্য ধন্যবাদ। তিনি বলছেন নিয়ম না মেনে মানুষ পাঠানোর কারণে এই সংকট তৈরি হয়েছে, তাই সবার আগে নিজের ঘর সামলাতে হবে। এক্ষেত্রে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যেমন দায়িত্ব রয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছে, একইভাবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের এবং এই মন্ত্রণালয়ের অধীনস্থ বিভাগ দপ্তর যারা আছে, যারা এই বিশেষ করে শ্রমশক্তির ক্ষেত্রে ভূমিকা রেখে থাকে, তাদের ভূমিকা কিন্তু রয়েছে। তা না হলে কিন্তু এই সংকট দূর হবে না। আবার যদি একটু দেখি, এই যে ভিসা সংকট হচ্ছে, এর ইম্প্যাক্টটা কি, প্রতিক্রিয়াটা কি হচ্ছে, পজিটিভ না নেগেটিভ? এখন প্রাপ্ত পরিসংখ্যান বলছে Outbound Tourism কমেছে পঞ্চাশ থেকে ষাট শতাংশ, যেটা বাইরে যাওয়ার। ইনবাউন্ডটা তো মোটামুটি আছে, সেটিও কমেছে নানান কারণে, কিন্তু Outbound Tourism কমেছে পঞ্চাশ থেকে ষাট শতাংশের মতো। কর্পোরেট ভ্রমণ কমেছে সত্তর শতাংশের মতো পরিসংখ্যান বলছে। কিভাবে? অনেক মাল্টিন্যাশনাল কোম্পানি, অনেক বাংলাদেশি বড় কোম্পানিগুলো তাদের বার্ষিক বিভিন্ন প্রোগ্রাম দেশের বাইরে তারা করতেন, অ্যানুয়াল জেনারেল মিটিং থেকে আরম্ভ করে তাদের নানান ধরনের কর্মসূচি বাইরে করতেন, সেটি কিন্তু এখন একেবারেই কমে গেছে বললে চলে। এবং তথ্য বলছে বিয়াল্লিশ হাজারেরও বেশি মানুষ এইসব কারণে কর্মহীন হওয়ার ঝুঁকিতে পড়ে গেছে। তারপরে রেমিটেন্সের বিষয়, আমরা যদিও দেখছি যে সাত দিনে, দশ দিনে, এক মাসে এই পরিমাণ রেমিটেন্স আসছে, আসলে রেমিটেন্সটা আরো বেশি আসতে পারতো, কিন্তু এই শ্রমশক্তি যেতে না পারার কারণে এই ক্ষেত্র, এই জায়গাটিতেও কিন্তু একটা ইম্প্যাক্ট হচ্ছে এবং সেটি নেতিবাচক। আর চিকিৎসার জন্য যেসব রোগীরা বিদেশে যেতে পারছেন না, বিশেষ করে ভারতের কথা বলবো, স্বল্প খরচে ভাষার সুবিধা নিয়ে সেই জায়গাটিতে তারা যেতে পারছেন না, ফলে রোগীদের জন্য অনেক বিপদ হচ্ছে। তাহলে এই যে আমরা যাব না সবাই আসবে, প্রফেসর ইউনূসের এই যে স্বপ্ন, এই স্বপ্নের ফলাফল কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে এই, কেউ আসেও না এখন, আমরাও যেতে পারি না। অর্থাৎ বিশ্বের দরজা বন্ধ হয়ে যাচ্ছে আমাদের জন্য, বাংলাদেশের জন্য। কিন্তু সমাধান তো খুঁজতে হবে। সমাধানটা কি? সমাধানের জন্য বিশেষজ্ঞরা বলছেন অবৈধ ভিসা ব্যবসা বন্ধ করতে হবে। কে করবে? সরকারকেই উদ্যোগ নিতে হবে। ট্যুরিস্ট ভিসার অপব্যবহারকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কে নিবে? সরকারকেই নিতে হবে। বিদেশি দূতাবাসগুলো রাস্তা ফেরানোর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। কে নিবে? এটাও সরকারকে নিতে হবে। কিন্তু সেরকম পদক্ষেপ দৃশ্যমান নয়। শেষ করব, শেষ করবার আগে আসলে বলতে চাই, ভিসা সংকট বাংলাদেশের জন্য আসলে শুধু দুঃসংবাদ নয়, আমার ব্যক্তিগত মতামত। এটা হচ্ছে অর্থনীতি, বাংলাদেশের নাগরিকদের জন্য মানবিকতা এবং দেশের ভাবমূর্তিরও সংকট বলে আমি মনে করি। তাই এই সংকট থেকে বের হতে হলে জরুরি ভিত্তিতে সম্ভব হলে এখনই আমাদের পদক্ষেপ নিতে হবে। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ।